তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, কিন্তু ফ্রি বাইক জিতার ঠিকানা আর কেউ দেবে না, আর কেউ দেবে না, শুধুমাত্র ভালুকা হাবিব বাইক ফেয়ারে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র একটি শেয়ারের মাধ্যমে আপনারা ফ্রি বাইক জেতার সুযোগ কেউ হাতছাড়া করবেন না। এই দেখতেছেন নীল নীল পেপার, নীল পেপার দেখতেছেন, এই শুধুমাত্র এই নীল পেপারের মধ্যে উঠে যাবে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর। এখনো যারা আমাদের ভিডিওতে শেয়ার করেন নাই তারা অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ারের মধ্যে নাম ঠিকানা দিয়ে দিবেন। আজকে থেকে আপনাদের নাম, অর্থাৎ এখন থেকে আপনাদের নাম লিখে রাখবো কে কে আমাদের ভিডিওগুলো শেয়ার করতেছেন আর নাম ঠিকানা দিতেছেন। তো প্রিয় ভিউয়ার্স, শুরু করে দেন খেলা, শুরু করে দেন আমাদের ভিডিও শেয়ার। এখনো যারা ভিডিও শেয়ার, চোখ যে মনের কথা বলে। আসসালামু আলাইকুম, আমি হাবিব, ভালুকা হাবিব বাইক ফেয়ার থেকে। এই মুহূর্তে আমার সামনে দেখতেছেন একেবারে শোরুম হাউসফুল কালেকশন। প্রিয় ভিউয়ার্স, যারা পুরাতন বাইক খুঁজতেছেন এদিক সেদিক ঘোরাফেরা না করে বিশ্বস্ততার সহিত চলে আসেন ভালুকা হাবিব বাইক ফেয়ারে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভালুকা গফরগাঁও রোড, ফায়ার সার্ভিস সংলগ্ন। প্রিয় ভিউয়ার্স, যারা পালসার লাভার আছেন, পালসার ভালো মানের বাইক খুঁজতেছেন, তারা নিঃসন্দেহে চলে আসেন ভালুকা হাবিব বাইক ফেয়ারে। এই মুহূর্তে প্রত্যেকটা বাড়ির বাইকের দাম সহ বিস্তারিত আপনাদেরকে বলে দিব, সঙ্গে থাকেন। ভিডিওটা লম্বা হলে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। কার কোন বাইক খুঁজতেছেন, কে কোন বাইক খুঁজতেছেন, দাম সহ সকল কিছু বলে দিব। আরেকটু কথা বলে নেই প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন ভালুকা হাবিব বাইক ফেয়ারে একটি বিনামূল্যে বাইক জেতার সুযোগ রয়েছে শুধুমাত্র শেয়ারের মাধ্যমে। এখনো যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেন নাই তারা অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ারের মধ্যে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে রাখবেন, ইনশাল্লাহ পেয়ে যেতে পারে একটি বিনামূল্যে বাইক। পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ হচ্ছে আপনি কমেন্ট করে দিতেছেন, কে পাইতেছে না পাইতেছে আপনারা তো সবকিছু দেখবেন, যদি ফলো না দেন তাহলে তো বুঝবেন না। তো চাই সকলে ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্টের মধ্যে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন। সর্বপ্রথম এদিক থেকে দেখাবো আপনাদেরকে পালসার। আমাদের শোরুমে একেবারে ওই গাড়িটা দেখাও একটু। আমাদের শোরুমে একেবারে মাত্র 95,000 টাকা, নাম্বার সহ সিঙ্গেল ডিস্ক, 2017-র মডেল, নাম্বার সহ ময়মনসিংহের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা। এদিকে আছে আরেকটা গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, এদিকে একটু কাছে আসো, কাছে আসো। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র 98,000 টাকা, অর্থাৎ 95,000 টাকা থেকে শুরু, 98,000 টাকা, 1,30,000 টাকা নাম্বার সহ, 1,55,000 টাকা 10 বছরের সিঙ্গেল ডিস্ক, 10 বছরের সিঙ্গেল ডিস্ক, 22-23-এর মডেল, অর্থাৎ 32 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট। এটা পেয়ে যাচ্ছে সিঙ্গেল ডিস্ক, একেবারে নতুন শোরুম কন্ডিশন, 1,32,000। এদিকে আছে আরেকটা পালসার ডাবল ডিস্ক, মানে এটাও 22-এর মডেল, এটাও 22-এর মডেল, এটা ডাবল ডিস্ক 1,32,000 পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকা, আর সিঙ্গেল ডিস্কটা পেয়ে যাচ্ছেন 1,55,000 টাকা। অর্থাৎ দুইটা গাড়ি আছে 10 বছরের নাম্বার সহ, অর্থাৎ আজীবন মেয়াদি। যাদের লাগবে তারা অবশ্যই চলে আসবেন। আর এই গাড়িটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, যারা টাঙ্গাইল থেকে আমাদের ভিডিও দেখেন, টাঙ্গাইল জেলার, তারা অবশ্যই এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। নিজ জেলার নাম্বার করা আছে, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ডাবল ডিস্ক এবিএস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,45,000 টাকা হলে। এদিকে আছে আরেকটা পালসার সিঙ্গেল ডিস্ক, 2021-এর মডেল, এই গাড়িটার প্রাইস 1,20,000 টাকা। ওই সামনে আছে একটা গাড়ি একেবারে নিউ, একেবারে নিউ, অর্থাৎ 25-এর model, single disc ABS, Pulsar single disc ABS, 25-এর model. এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র 1,75,000 টাকা হলে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে রাইডার খুঁজছিলেন, রাইডার বাইক আমাদের শোরুমে ছিল না, আজকে এই গাড়িটা আমরা কালেকশন করছি। 23-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা কিছু আছে এখন পর্যন্ত জেনুইন, টায়ার দুটোটাই অরিজিনাল, এখন পর্যন্ত ইঞ্জিন শতভাগ আনটাচ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,08,000 টাকা হলে। সবাই বিক্রি করতেছে 16,000, 17,000 টাকা, আমরা বিক্রি করতেছি কত? 1,08,000 টাকা। এদিকে আছে ইয়ামাহা এফজেডএস ভার্সন 2, 2021-এর মডেল, 1,65,000 টাকা, অনটেস্ট অবস্থায় আছে। এদিকে আছে একটা এফআই এবিএস, না sorry, double disc ABS 4V X connect, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একেবারে ফ্রেশ কন্ডিশন 1,55,000 টাকা। এদিকে আছে একটা আরটিআর, সিটটা খোলা আছে কারণ সিটটা নতুন করে কাভার লাগাইতেছি, মাত্র 78,000 টাকা। এদিকে আছে 4V double disc, 2024 সালের 10 মাসে কিনা, একেবারে নিউ কন্ডিশন নতুন বাইক। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,65,000 টাকা। যারা একটি 4V নতুন বাইক খুঁজতেছেন কিনবেন, তারা অবশ্যই গাড়িটা দেখবেন, আসবেন, দেখবেন, চালাবেন। মাত্র 10,000 টাকা, 10,000 কিলো চলা, 1,65,000 টাকা দাম। এদিকে আছে আরেকটা 4V 1,15,000 টাকা। এদিকে আছে মনোটন 1,55,000 টাকা, 23-এর মডেল। এদিকে আছে ছোট গাড়ির মধ্যে হিরো স্প্লেন্ডার, নাম্বার সহ মাত্র 72,000 টাকা। এদিকে আছে ডিসকভার সিবিএস ব্রেক 2020-এর মডেল, মাত্র 95,000 টাকা। এদিকে আছে ডিসকভার 125, মাত্র 82,000 টাকা। এদিকে আছে টিভিএস স্ট্রাইকার। ভিউয়ার্স, যারা একটি ভালো মানের স্ট্রাইকার খুঁজছিলেন, নতুন কিনবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন, মাত্র 98,000 টাকা, 24-এর মডেল, 26 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট, অর্থাৎ নাম পরিবর্তন যে কোনো সময় হবে। ফার্স্ট মালিকের বাইক, একজন সেনাবাহিনী লোকে চালাইছে, এই গাড়িটা 98,000 টাকা। এদিকে আছে আরেকটা মেট্রো প্লাস, ডিস্ক ব্রেক সহ মেট্রো প্লাস, ঢাকার নাম্বার সহ মাত্র 80,000 টাকা। এদিকে আছে আরেকটা ডিসকভার 125 লেটেস্ট মডেল, মানে নতুন মডেল যারা খুঁজছিলেন তারা এই গাড়িটা দিতে পারেন, 23-এর মডেল, 1,20,000 টাকা, অর্থাৎ 1,18,000 টাকা দিলে এই বাইকটা আমরা দিতে পারবো। 23-এর মডেল, সবাই বিক্রি করতেছে 25, 26, যার কাছে যেরকম বিক্রি করে, আমরা বিক্রি করতেছি 1,18,000 টাকা। পালসার দেখাইছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের শোরুমে আরটিআর গাড়ি আপনারা জানেন অ্যাভেলেবল বেশি বিক্রি হয়, কারণ আমাদের ম্যাক্সিমাম কাস্টমার গুলো হচ্ছে ইয়াং জেনারেশন, যার কারণে আরটিআর লাভার গুলো চলে আসে দূর দূরান্ত থেকে। এবারেও আপনাদের জন্য জাঁকজমক কিছু আরটিআর নিয়ে আসছি। এটা হচ্ছে 2022-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন, লাল টকটক একটা কালার। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 22-এর মডেল, 15,000 কিলোমিটার জেনুইন চলা, আমাদের ভালুকা শোরুম থেকে কিনা, মাত্র 1,25,000 টাকা। এদিকে আছে একটা আরটিআর এবিএস 25-এর মডেল, এই বাইকটা অনেকে নিতে চাইছিলেন, বায়নাও করতে চাইছিলেন, কিন্তু আমরা আসলে মোবাইলের মাধ্যমে বায়না দিয়ে দূর দূরান্তে বাইক বিক্রি করাটা এটা আমরা চাই না, ভালো লাগে না। কারণ হচ্ছে একটি বাইক কিনবেন শখের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে, সেটা যদি আপনার মনের মতো না হয় তাহলে আসলে দুর্নাম হয়। এমনিতে তো দুর্নামের কোনো অভাব নাই, পিছনে লোকের কোনো শেষ নাই। আমরা চাই না আসলে কুরিয়ারের বাইকগুলো দিতে। তারপরও যারা রিকোয়েস্ট করেন, বিশ্বাস রাখেন আমাদের প্রতি, তারা অবশ্যই অর্ডার করতে পারেন। যে কোনো জায়গা থেকে আমরা বাইক পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। অবশ্যই 20,000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। 20,000 টাকা নিচে অ্যাডভান্স করলে আমরা কোনো কুরিয়ারে বাইক পাঠাবো না। তার কারণ হচ্ছে একটা আসা যাওয়ার ব্যাপার স্যাপার আছে, ভাড়া আছে, সবকিছু মিলে আমার একটা রিস্ক আছে। সেক্ষেত্রে 20,000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা বাইক পৌঁছে দিতে পারবো। তো বিদেশি যারা আছেন, দূর দূরান্ত থেকে ভালোবাসেন, বিশ্বাস করে ভিডিও দেখেন, তারা অবশ্যই এভাবে নিতে পারবেন। এদিকে আছে আরটিআর, মাত্র 1 লক্ষ টাকা, 1,03,000 টাকা। এগুলো কিন্তু সব ঘোড়া, এগুলো হচ্ছে একেবারে সব ঘোড়া, নিউ কন্ডিশন। আর এটা হচ্ছে 2022-এর মডেল ব্ল্যাক ডায়মন্ড আরটিআর, যারা খুঁজছিলেন অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 1,15,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এর সাথে কমে আর কি বাইক চান? আর আপনাদের